তুমি কেন রোস্ট খাবে, তুমি কেন কাচ্চি, আমি কেন শাক ডাল নুন ভাত খাচ্ছি? তোমার কেন হাজার কোটি, আমার পকেট ফাঁকা, তুমি চড়ো BMW, আমার নেই চাকা। তুমি থাকো রাজপ্রাসাদে, আমি ঘুমাই বস্তিতে, এই বিভাজন দূর করে দে যদি মরতে চাস স্বস্তিতে।
তোমার নামটা যেন কি?
জি, কবি আশ্চর্য নয়ন।
না ঠিক আছে, তুমি একটি বিস্ময় বালক, আমি খুবই আশ্চর্যান্বিত। তোমার মূল নামটা কি বলো?
জি, আমার মূল নাম হতিছে জামাল হাওলাদার নয়ন।
তাহলে তুমি তোমার মূল নামে ফিরে যাও।
কি করছেন স্যার, মূল নামে ফেরত চলে গেলে তো আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ওই হয়েছে কি, কবি আশ্চর্য নয়ন হিসেবে কবিতায় লিখে লিখে এলাকায় আমি অনেক ফেমাস, তো এখন মূল নামে ফেরত চলে গেলে তো ভালো ভালো কবিতা লিখবো, কেউ বুঝতেই পারবে না যে কিটা লিখেছে।
কাউকে বুঝতে হবে না তো, তোমার কবিতা লেখারই দরকার নেই। যাও যাও,
কি জন্য স্যার, ভালো হয়নি?
কিছুই হয়নি, যাও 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 যাও।
স্যার কোথায় সমস্যা হয়েছে?
তোমার এই লেখার সর্বাঙ্গে সমস্যা, ভাবে সমস্যা, রসে সমস্যা, ছন্দে সমস্যা, মাত্রায় সমস্যা। এই ধরনের কবিতা তোমার হাটে মাঠে ঘাটে গঞ্জে বাজারে হ্যাঁ পাওয়া যায়। মলম টলম বিক্রি করে, পোলার নামে করম বেচে মলম শহরে বন্দরে, রাইতের বেলা করম আলী হুইতো রাস্তার ধারে। বুঝতে পেরেছ? এরকম সস্তা গদ বেঁধে তাতে সুরারোপ করে গান গেয়ে তারা মলম বিক্রি করে। তুমি কিন্তু মলম বিক্রি করতে পারো। মলম গুড। নাম জানো কি তোমার? আশ্চর্য নয়ন। তোমার মলমের নাম হবে আশ্চর্য নয়ন মিয়ার আশ্চর্য মলম। এটা খুব কাজের। তোমার ওই যে খোস পাচড়া, একজিমা, পাপড়ি এসবের ওষুধ বিক্রি করলে দু পয়সা পকেটে ঢুকলো, তোমার লেখার চর্চাটাও থাকলো। হ্যাঁ যাও।
স্যার আমি করছিলাম কি, ছোটখাটো কোনো পত্রিকায় যদি।
এই লিটন, লিটন,
স্যার।
লিটন, এই ওকে নিয়ে যাও আর চা এক কাপ খাওয়াও, তারপর ওকে ছেড়ে দাও।
জি।
ওর অনেক বড় কাজ আছে, ও মলম বানাবে। যাও।
কান্নাকাটি ভাই, কান্নাকাটি।
আরে কান্নাকাটির কি আছে বাবা, জোর করে কিছু হয় নাকি? যাও।
আসে
আর কে কে আছে?
স্যার, অনেকগুলো পত্রিকাতেই লোকজন এসে বসে আছে। এখন আপনি অর্ডার দিলে এক এক করে সব আপনার দিকে ছাড়িয়ে দিতে পারি।
হ্যাঁ দাও, তাড়াতাড়ি ছেড়ে দাও, আমার তো কাজ আছে, আমাকে বেরোতে হবে।
জি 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 স্যার।
তুমি কেন রস খাবে, তুমি কেন খাচ্ছ, ঠিকই তো আছে।
আপনি এখন এখানে দাঁড়ায় কাঁদতেছেন, আমার মান সম্মান।
থাম থাম, কত আছে এখানে?
স্যার 2000।
কি যেন তোমাদের পত্রিকার নাম?
স্যার দৈনিক আলো ছায়া।
দৈনিক আলো ছায়া, অভ্যন্তরীণ নিরাপত্তা এবং আমাদের জাতিসত্তা, এই তো ছিল বিষয়। যাও যাও যাও।
জি স্যার।
খাম খাম।
স্যার, দৈনিক প্রতিদিন আন্দোলন।
আমি খামের কথা বলেছি, টাকা। তো তোমাদের বিষয় ছিল বহু বিবাহ পারিবারিক অপরাধ। হ্যাঁ, তোমার সঙ্গে কিছু কথা বলে আমাকে আবার বেরোতে হবে।
এখন আবার কোথায় যাবে?
ওই বিদেশ থেকে একজন ডেলিগেট এসছে, এখন তার সঙ্গে মিটিং করতে হবে। নানান বিষয় নিয়ে কথা বলবো। দেরি হয়ে গেলে আর ফিরবো না, আর যদি তাড়াতাড়ি মিটিং শেষ হয়ে যায় তাহলে ফিরে আসবো।
Special delegate?
হ্যাঁ, স্পেশাল তো বটেই। আমাদের এখানে দুটো প্রজেক্ট করব আমরা, ওই বাচ্চাদের নিয়ে আর বুড়োদের নিয়ে। তো সেটা সময় লাগবে, তাকে কনভিন্স করতে হবে তো।
তা সেই স্পেশাল ডেলিগেট কি পুরুষ না মহিলা?
মহিলা মহিলা, বিদেশি সব মহিলাই তো পুরুষ, যাহা মহিলা তাহাই পুরুষ, যাহা পুরুষ তাহাই মহিলা, সবাই কর্মী এখানে।
ও, তো উনি কি ফরেনার নাকি বাংলাদেশি? মানে বাংলাদেশি ওখানে সেটেল এরকম?
না, ফরেনারই বলা উচিত, ওখানকার সিটিজেন তো, কিন্তু পূর্বপুরুষ এখানকার।
তুমি কি একাই মিটিং অ্যাটেন্ড করছো নাকি তোমার সাথে আরো কেউ থাকবে?
বাবা, এত বড় মিটিং আমি একা কেন অ্যাটেন্ড করবো? আরও সবাই অ্যাটেন্ড করবে।
তারা সবাই কি ওখানে নাইট স্টে করবে?
আমি তোমাকে বললাম তো, দেরি হয়ে গেলে ওখানে স্টে করবে, দেরি না হলে স্টে করবে না। আচ্ছা, তুমি এত প্রশ্ন কেন করছো বলো তো?
না, স্পেশাল ডেলিগেট, তারপর মহিলা, তাছাড়া তুমি তো কখনো মিটিং অ্যাটেন্ড করতে গিয়ে নাইট স্টে করো না, এই জন্যই বলছিলাম।
You are too Puritan. আচ্ছা, তুমি মধ্যবিত্ত গৃহিণীদের মতো আচরণ কেন করছো বলো তো? তোমার তো বোঝা উচিত তোমার স্বামী দেশের একজন।
আমি জানি। আমি কি তোমার সাথে যেতে পারি?
কোথায় যাবে?
তুমি যেখানে মিটিং করতে যাচ্ছ সেখানে?
হ্যাঁ, যেতে তো নিশ্চয়ই পারো, কিন্তু তুমি সেখানে গিয়ে কি করবে? ওটা তো মিটিং, পার্টি না, আর সবাই তো বউ নিয়ে যাবে না।
না, আমি মিটিং রুমে না ঢুকলাম, ওখানে নিশ্চয়ই লবি আছে, লবিতে অপেক্ষা করলাম।
হ্যাঁ, তুমি সেটা পারো, কিন্তু তুমি পারো না, কারণ তুমি ডক্টর দলিল উদ্দিনের স্ত্রী। সবাই মনে করবে তুমি আমাকে সন্দেহ করো, তুমি আমাকে পাহারা দিচ্ছ। সেটাকে ভালো দেখাবে?
না, ভালো দেখাবে না।
আমি উঠি, বা তুমি সাবধান থেকো। হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ তুমি?
আমি তোমার সাথে যাচ্ছি না, আমি দরজা লাগাতে যাচ্ছি।
ও হ্যাঁ, দরজা তো লাগাতেই হবে। আসো আসো।